বান্দরবান নাইক্ষ্যংছড়িতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও পুরাতনদের ফরম নবায়ন উপলক্ষে নাইক্ষ্যংছড়ি উপজেলা বিএনপির উদ্যোগে আয়োজিত বান্দরবান জেলা বিএনপি সদস্য সচিব জাবেদ রেজা বলেছেন, বিএনপি গণমানুষের দল, তাই মানুষের কল্যাণে কাজ করতে হবে। তিনি গোয়েন্দা সংস্থাসহ সকল প্রশাসনের লোকজনকে এ কাজে সহযোগিতা চান। তিনি এ সময় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন বান্দরবান জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জসিম উদ্দিন তুষার, জেলা বিএনপি নেতা আয়ুব খান, নাইক্ষ্যংছড়ি বিএনপি সাবেক সভাপতি জেলা বিএনপির সদস্য আরিফুল্লাহ ছুট্ট, সদর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ইউনুস, বাইনারি ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক আব্দুল করিম বান্ডু, ঘুমধুমের মৌলানা নুরুল হাসান আজাদ, দৌছড়ির খোকন আকবর, উপজেলা যুবদলের সভাপতি আবু সুফিয়ান চৌধুরী সোহেল, ছাত্রদল আহ্বায়ক জিয়াবুল হক প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল আলিম বাহাদুর ও যুগ্ম সম্পাদক নুরুল আবসার সোহেল।
পড়তে পারেন নাই, কোরআন শরীফ পড়তে পারেন নাই। নমরুদের উত্তরসূরি কালাগিনী শেখ হাসিনার লেলিয়ে দেওয়া পেটুয়া বাহিনী মুক্তিযুদ্ধের চেতনার নামে এই চত্বরে উলঙ্গ নৃত্য করেছে, মাহফিল করতে দেয় না। একথা মনে আছে? সেই দিনে কি আপনারা ফিরতে চান? আমার নেত্রী বলেছিল, আওয়ামী লীগ একদিন এমন পচা পচবে, এ আওয়ামী লীগের কাছ থেকে এখন দুর্গন্ধ বের হবে। বলেছিল না? পচেছে। শফিউল্লাহকে দেখা যায়?
রাস্তায় ফেলে দিয়েছিল এই আওয়ামী লীগ বাহিনীরা। সেজন্য আজকে দেশের মানুষ গর্জে উঠেছিল সেই পাঁচই আগস্ট, পারেনি ঠিক। শেখ হাসিনা অনেক চেষ্টা করেছিল এই দেশে আবার সে থাকার জন্য, কিন্তু এই দেশের মানুষ তাকে বিন্দু মাত্র বিশ্বাস করে নাই এবং তাকে যতক্ষণ পর্যন্ত তাকে এদেশ থেকে তাড়িয়ে দিয়ে তাড়িয়ে যায়নি ততক্ষণ পর্যন্ত এই দেশের মানুষ রাজপথ থেকে ছেড়ে যায়নি। আজকে আমরা আপনাদের কাছে এসেছি, আপনাদেরকে যারা নির্যাতন করেছিল, এখানে বহু আওয়ামী লীগের নেতাকর্মী আছে, ছাত্রলীগ যুবলীগ ছিল, আমার বিএনপির নেতাকর্মীদেরকে ঘরে থাকতে দেয় না, মিথ্যা মামলা দিয়ে তাদেরকে বাড়ি হারা করেছিল, ঘর হারা করেছিল, তাদের বাবা মা থেকে অনেক দূরে তাদেরকে সরিয়ে রেখেছিল, তাদের সন্তানের কাছে তারা দেখা করতে পারেনি। আজকে তারা কোথায়?